আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি আপনাদের জন্য অসাধারণ দেখতে দারুণ এমন একটা গাড়ি নিয়ে এসেছি, খুবই ছোটখাটো, এবং এই গাড়িটার নাম হচ্ছে ড্রিমার। আমাদের এই ড্রিমার গাড়িটা মানে এতটাই দারুণ যে দেখতে খুবই কিউট, এবং তিনটা কালারে আমরা দিতে পারবো, হলুদ, পার্পল এবং সিলভার, এরকম তিনটা কালারে আপনাদের কাছে দিতে পারবো গাড়িটাকে। স্টক থাকতে থাকতে আপনারা নিতে পারবেন। তবে ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা দিয়ে মোটামুটি বলা চলে আপনি শহরটা ঘুরে ঘুরে মানে চলতে পারবেন, ঘুরতে পারবেন দারুণভাবে। কারণ এই গাড়িটা কিন্তু 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত একবার ফুল চার্জ করলে চলতে পারে। 30 থেকে 40 কিলোমিটার চলবেন এক ইউনিট বিদ্যুৎ খরচ করে। শহরে অলি গলি চিপা চাপা এমনকি সকল প্রকার যানজট এড়িয়ে চলার জন্য এরকম একটা ছোট্ট স্কুটারের কোনো জুড়ি নাই। তাই আমাদের ব্যাটারি চালিত সাইকেলগুলো বা স্কুটিগুলো অনেকটাই মানে সেফটি, যার কারণে কিন্তু আপনি আপনার বাচ্চা এবং আপনি বৃদ্ধ মা বাবা যদি থেকে থাকেন তারাও এটাকে চালাতে পারবেন। বাচ্চাদেরকে স্কুলে নেওয়ার জন্য মেয়েদের বা মহিলাদের বা মায়েদের যেই কাজগুলো প্রতিদিন করতে হয়, রিক্সার জন্য দাঁড়িয়ে থাকতে হয়, অনেক টাকা রিক্সা ভাড়ায় চলে যায়, সেই সময়ও বাঁচাতে পারবেন, টাকাও বাঁচাতে পারবেন। এমন একটা গাড়ি হচ্ছে ড্রিমার। তো ভিউয়ার্স, আমাদের এই ড্রিমার গাড়িটার মধ্যে কনফিগারেশনটা আরেকবার বলে দিচ্ছি। 48 ভোল্ট 12 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত, 450 ওয়াট মোটরের সাহায্যে চলে এবং 16 ইঞ্চি সাইজের টিউব টায়ার পাবেন। সামনে পিছনে উভয় দিকেই পাচ্ছেন ড্রাম ব্রেক। গাড়িটাকে আমি বলবো মানে দেখতে যেমন দারুণ, গাড়িটা চলতে ফিরতেও দারুণ। এক চক্কর আপনাকে ঘুরিয়ে গাড়িটাকে দেখাই ভিউয়ার্স, দেখেন তো চতুর্দিক থেকে যখন গাড়িটাকে দেখবেন, এই যে দেখেন গাড়িটা ফুল বডিটা দেখতে মনে হবে প্লাস্টিকের বডি, যদিও কিন্তু এগুলো কিন্তু সাধারণ প্লাস্টিক না, এগুলো হচ্ছে বলা হয় কার্বন প্লাস্টিক, যার কারণে কিন্তু আপনি খুব শক্তপোক্ত বা দাগ পড়লে ভেঙে গেলে ঝালাই করতে পারবেন, দাগ পড়লে পেইন্ট করতে পারবেন, সবকিছু করতে পারবেন। তো আমাদের এই গাড়িগুলো নিতে হলে কি করবেন? আমাদের এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেখানো যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে কল করে আপনি এই নাম্বারে কল করে গাড়িটাকে নিতে পারবেন। এই নাম্বারে কল করলে মাত্র 10,000 টাকা বুকিং মানি দিলে আমরা আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে কিন্তু বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। এছাড়া যদি মনে করেন যে গাড়িটা আমি দেখে শুনে বুঝে নিতে চাই, তাহলে সরাসরি চলে আসেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে e bike জার্নিতে। e bike জার্নিতে এরকম একটা না, এরকম প্রায় 10 থেকে 15টা মডেলের শুধু ছোট ছোট স্কুটি রয়েছে। এছাড়া বড় এবং ছোট মিলিয়ে 50 থেকে 60টা মডেলের গাড়ি আমাদের কাছে রয়েছে। আমাদের একই ছাদের নিচে থেকে আপনি ব্যবসা করতে চাইলে সারা দেশের প্রায় সকল সুনামধন্য ব্র্যান্ডের ইলেকট্রিক বাইকের ডিলারশিপ নিয়ে আপনার এলাকায় আপনি ব্যবসাও শুরু করতে পারবেন দারুণভাবে। তো ভিউয়ার্স, আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে e bike জার্নিতে। এবং আমাদের ওয়েবসাইট হচ্ছে www.journeymotors.com। তো ভিউয়ার্স, এই গাড়িটার দাম কত? এই গাড়িটার দাম হচ্ছে ৭৫,০০০ টাকা। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে আবার নতুন কোনো গাড়ি নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।